হাই বন্ধুগণ, কিডস কার্টুনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। গৃহস্থের বাড়ির পাশে একটা বেগুন গাছ ছিল। সেই বেগুন গাছের মধ্যে একটা টুনটুনি পাখি জঙ্গল থেকে পাতা ঘাস কুড়ে এনে নিজের ঠোঁট দিয়ে বেগুন গাছের পাতা দিয়ে একটা বাসা তৈরি করলো। মনের আনন্দে সে বাসাটা তৈরি করলো। দিন পর সে টুনটুনি পাখিটা সুন্দর দুটা ডিম পারল। এখন টুনটুনি পাখিটার মনে খুব আনন্দ ছিল, কারণ সে কিছুদিন পর মা হতে পারবে। টুনটুনি পাখির বাসার ভিতরে দুটো ছোট ছোট ছানা এলো, খুব ছোট ছানা। তারা উঠতেও পারে না, চোখও মেলতে পারে না, খালি হা হা করে আর চিরচির করে ডাকে। অন্যদিকে গৃহস্থ ছিল একটা ভারী দুষ্টু বিড়াল। সে বিড়ালটা শুধু ভাবে কিভাবে টুনটুনির ছানাগুলো খাবে। একদিন সে বিড়ালটা সেই বেগুন গাছের তলায় এসে হাজির হলো। কি করিস রে টুনটুনি তোরা এখানে? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বলল, প্রণাম হই মহারানী। এই কথা শুনে বিড়াল খুশি হয়ে চলে গেল। এমনি সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে মহারানী বলে, আর সে খুশি হয়ে বাড়ি চলে যায়। এখন টুনটুনির ছানাগুলো বড় হয়েছে, তাদের সুন্দর সুন্দর পাখা হয়েছে, আর এখন তারা চোখ বুজেও থাকে না। তা দেখে টুনটুনি তাদের বলল, হে বাছা, তোমরা উঠতে পারবে?
হ্যাঁ মা, আমরা উঠতে পারবো।
তবে দেখ তো দেখি ওই গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা উড়ে গিয়ে ওই গাছের ডালে গিয়ে বসলো। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন দুষ্টু বিড়াল আসুক তো দেখি। কিছুক্ষণ বাদেই বিড়ালটা এসে বলল, কি করিস টুনটুনি তোরা? তখনই টুনটুনি পা উড়িয়ে তাকে লাথি দেখিয়ে বলল, দূর হ লক্ষ্মী সারা বিড়ালিনী। বলেই সে ফুরুক করে উড়ে পালালো। দুষ্টু বিড়ালটা দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকে ধরতে পারল না, ছানাও খেতে পেল না, খালি বেগুন গাছের কাঁটার খোঁচা খেয়ে ফিরে এলো। হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবেন।